নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা যদি একটু মোহনবাগানের জুনিয়র টিমটাকে নিয়ে কথা বলি, তো সেই টিমের অবস্থা কিন্তু এই মুহূর্তে খুব খারাপ এবং সেটা তোমরা সকলেই জানো। তো সেই টিমের দায়িত্বে ছিল কিন্তু ডেগি কার্ডোজো, কিন্তু সিএফএল এ পরপর খারাপ পারফরমেন্সের পর ডেগি কার্ডোজোর কোচিং নিয়ে কিন্তু একটু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তাই আবারও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট বাস্তব রায়কে ফিরিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। তবে আপাতত ডেগি কার্ডোজোই কোচ হিসাবে থাকছে এবং বাস্তব রায়কে পরামর্শদাতা হিসেবে দেখা যাচ্ছে, কারণ সামনেই ডুরান্ড কাপ, আর তার আগে মোহনবাগান টিমের এই অবস্থা সত্যি মোহনবাগান ম্যানেজমেন্টকে চিন্তায় ফেলে দিয়েছে। তো এরপর আমরা যদি একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু আরও এক বিদেশি স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারকে সাইন করিয়ে নিল। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, একটা সময় কলকাতায় দাপটের সঙ্গে খেলে যাওয়া হাবি হার্নান্ডেজ, যার মার্কেট ভ্যালু 2 কোটি টাকা এবং আগের সিজনে ব্যাঙ্গালোর এফসির হয়ে সবচেয়ে ভালো খেলেছে কিন্তু এই হাবি হার্নান্ডেজ। কিন্তু তার বয়সটা যেহেতু 35 হয়ে গেছে, তাই হয়তো ব্যাঙ্গালোর এফসি তার উপর আর ভরসা করেনি, তাই এতদিন তিনি কিন্তু ফ্রি এজেন্ট ছিলেন। এবার তাকে সই করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। যেহেতু জেরেমি মাঞ্জারো জামশেদপুর এফসি ছেড়ে মুম্বাই সিটি এফসিতে যোগ দিয়েছে, তাই তার পরিবর্তে ওই পজিশনে কিন্তু আমরা এবার থেকে হাবি হার্নান্ডেজকে খেলতে দেখতে চলেছি। তো এটা কিন্তু জামশেদপুর এফসির জন্য একটা ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। তো এরপর যদি আমরা আরও এক বিদেশি মিডফিল্ডারকে নিয়ে কথা বলি, তো সে হলো বোর্জা হেরেরা, যে কিন্তু আগের মরশুমের শুরু থেকে East Bengal এ খেললেও isl এর মাঝপথে East Bengal তাকে লোন ডিলে গোয়াতে পাঠিয়ে দেয় এবং যেটা নিয়ে কিন্তু সেই সময় বিতর্ক কম হয়নি এবং গোয়াতে গিয়ে সে কিন্তু খুব ভালো খেলেছিল। তাই গোয়ার হেড কোচ মানোলো মার্কেস তাকে কিন্তু আরও একটা সিজনের জন্য রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল। এর ফলে গোয়া কিন্তু তাদের 6টা বিদেশির যে সাইনিং সেটা কমপ্লিট করে ফেললো। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান যে অস্ট্রেলিয়ার এ লিগের 5বার গোল্ডেন বুট জয়ী প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম এবং সেই প্লেয়ারটি হলো jamie ম্যাকলারেন। তো এবার তাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো ইন্ডিয়াতে আসার জন্য কিন্তু jamie ম্যাকলারেন সে তার ভিসা ও টিকিট দুটোই হাতে পেয়ে গেছে। তাই মনে করা হচ্ছে সে 3 থেকে 4 দিনের মধ্যে ইন্ডিয়াতে চলে আসতে পারে। তবে সঠিক কবে ইন্ডিয়াতে আসবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। এছাড়া মোহনবাগানে সই করার পর Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings ও গ্রেগ স্টুয়ার্ট এই তিনজনকে নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। এছাড়াও ডার্বি নিয়েও সমর্থকদের যে উচ্ছ্বাস সেটাও তিনি দেখেছেন এবং ইয়ান হিউমের সময় থেকে তিনি কিন্তু isl ফলো করেন বলে এমনটাও জানিয়েছেন। তিনি বলেছেন, মাঠে 60,000 দর্শক ডার্বির দিন যে পরিবেশ তৈরি করেন সেটা এক কথায় অসাধারণ। আমি অনেকবার ডার্বি দেখেছি, সমর্থকদের কাছে এই একটা ম্যাচের আলাদা আবেগ ও মাহাত্ম্য আছে। সবুজ মেরুন শিবিরের দুই অস্ট্রেলীয় Dimitri পেত্রাতোস ও জেসন কামিন্সের সঙ্গে বহুবার খেলার অভিজ্ঞতা আমার রয়েছে। একই দলেও কিন্তু খেলেছেন গ্রেগ স্টুয়ার্টের সঙ্গেও। তাই নতুন দলে এসে সতীর্থদের সঙ্গে মানিয়ে নিতে কিন্তু তার যে সমস্যা হবে না সেটাও তিনি জানিয়েছেন। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।